Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, গত ষোলো তারিখে আমাদের দুইজন ক্লায়েন্ট দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসিতে তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে। তাদের এক্সপিরিয়েন্স আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আমাদের স্লোভেনিয়ান কাজের যে আপডেটস সেটি শেয়ার করব এবং ভবিষ্যতে স্লোভেনিয়ান এম্বাসি বাংলাদেশে আসার একটি সম্ভাবনা রয়েছে সে ব্যাপারেও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। ভিউয়ার্স, গত ষোলো তারিখে ইন্ডিয়ায় অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসিতে আমাদের দুইজন ক্লায়েন্টের অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল। তো আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে তাদের অ্যাপয়েন্টমেন্টের যে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে তারা বাংলাদেশে ব্যাক করেছে। আপনারা জানেন স্লোভেনিয়া এম্বাসি সাধারণত কোনো রকম ইন্টারভিউও নেয় না, এর পাশাপাশি তারা অযাচিত কোনো রকমের কোশ্চেনও করে না। জাস্ট ক্লায়েন্ট যাবে, সেখানে একটি ফর্ম আছে, ফর্ম ফিল আপ করার পরে তারা তাদের ফিঙ্গারপ্রিন্টটি দিবে এবং ফিঙ্গারপ্রিন্টটি দিলে তাদের যে জমার যে স্লিপটি দিয়ে দিবে, আমি জমার স্লিপটি ফটোকপি করে রেখেছি দুজনেরই, তো এরকম একটি স্লিপ তাদেরকে দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে যারা ইন্টারভিউ বা এই ধরনের ভয় পাচ্ছেন তাদের কোনো ভয় নেই। তারপরও আমাদের ক্লায়েন্ট যারা ফিঙ্গারপ্রিন্টের জন্য গিয়েছে তারা কোম্পানি সম্পর্কে এবং ওয়ার্ক পারমিট সম্পর্কে বেসিক একটি ধারণা নিয়ে গিয়েছে। ইনকেস যদি কিছু জিজ্ঞেস করে সেক্ষেত্রে তারা যেন আনসার করতে পারে। তো ভিউয়ার্স, তারা কোনো সেরকম কোশ্চেনই করে নাই এবং ভবিষ্যতেও যারা জমা দিবেন তাদেরও ইন্টারভিউ ফেস করতে হবে না। তো ভিউয়ার্স, আমাদের দুইজন ক্লায়েন্ট এবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাকে জানালো অন্য একটি এজেন্সির ছয়জন ক্লায়েন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিল, বাট তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিতে দেওয়া হয়নি। তো ভিউয়ার্স, এই সমস্যাটি হয়েছে সম্ভবত তাদের ফাইলটি অনলাইন করা ছিল না, অথবা তাদের পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে যে ডকুমেন্টসগুলো আমরা স্লোভেনিয়াতে সরাসরি পাঠিয়েছি সেইগুলো সে দেশের মিনিস্ট্রি করা ছিল না। তো যদি এটা না করা থাকে সেক্ষেত্রে ক্লায়েন্টকে আবার নতুন করে কাগজ এম্বাসিতে জমা দিতে হয় অ্যাটাস্টেড করে। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এই সমস্যার আমরা সম্মুখীন হই নাই। আমাদের দুজন ক্লায়েন্ট খুব ভালোভাবেই এম্বাসিতে তাদের ফাইলটি জমা দিয়েছে এবং জমা দেওয়ার পরে তারা দুজনেই দুটি রিসিপ্ট পেয়েছে, যে রিসিপ্টের আমি প্রিন্ট কপিগুলো আপনাদের শো করছি। তো ভিউয়ার্স, তারা যখন টিআরসি কার্ড পাবে, কোম্পানি থেকে নোটিফিকেশন আসবে, তারা জাস্ট তাদের এই স্লিপটি নিয়ে গেলেই তাদেরকে টিআরসি কার্ড দিয়ে দিবে। তো ভিউয়ার্স, দোয়া করবেন যেন আমাদের দুজন এবং আগে যারা জমা দিয়েছে তারা যেন খুব দ্রুত সময়ের মধ্যে টিআরসি কার্ড ডেলিভারি পায়। তো ভিউয়ার্স, এখন আমরা বলবো আমাদের স্লোভেনিয়ার ক্ষেত্রে বাকিদের অবস্থা নিয়ে। তো ভিউয়ার্স, আমাদের বাকি আরো বেশ কিছু ক্লায়েন্টের ওয়ার্ক পারমিট আনা আছে, তাদের ইন্ডিয়ান ভিসার জন্য প্রক্রিয়া চলমান। ইনশাল্লাহ যারা ইন্ডিয়ার ভিসা পাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে তাদের ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করব। আর ভিউয়ার্স, আমরা অনেকদিন ধরেই শুনে আসছি যে স্লোভেনিয়ান এম্বাসিটি বাংলাদেশে চলে আসবে অথবা বাংলাদেশে স্লোভেনিয়ার একটি ভিসা সেন্টার ওপেন করবে। তো ভিউয়ার্স, এই ব্যাপারে আমরা এখনো আশাবাদী। আমরা আশা করছি বর্তমান যেই সরকার আছে ইন্টারাম গভর্নমেন্ট, তাদের প্রচেষ্টায় অন্যান্য দেশগুলোর মতো স্লোভেনিয়ারও ভিসা সেন্টারটি বাংলাদেশে আসবে। যদি স্লোভেনিয়ার এম্বাসি অথবা ভিসা সেন্টার বাংলাদেশে এস্টাবলিশ হয়, সেক্ষেত্রে আমরা আরও অনেক বেশি পরিমাণ স্লোভেনিয়ার ফাইল আমরা প্রসেস করতে পারবো। বর্তমানে ইন্ডিয়ান ভিসা করে এম্বাসিতে ফাইলগুলো জমা দিতে হচ্ছে, এটি একটু ডিফিকাল্ট, তবে এক্ষেত্রেও নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আলহামদুলিল্লাহ গত মাস থেকে এ মাসে ইন্ডিয়ার ভিসা রেশিওটা অনেক ভালো, বিশেষ করে মেডিকেল ভিসা। আর স্লোভেনিয়ার ফাইলগুলো মেডিকেল, ডাবল এন্ট্রি, ট্যুরিস্ট যে কোনো ভিসাই দেওয়া যায়। এক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা যেহেতু বন্ধ আছে, আমরা বেশিরভাগ ক্লায়েন্টের ক্ষেত্রে মেডিকেল ভিসার জন্য ট্রাই করছি। গত তিন চার দিন আগেও আমাদের আরও দুই থেকে তিনজন ক্লায়েন্ট তাদের ইন্ডিয়ান ভিসা পেয়েছে, আমরা তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রক্রিয়ায় আছি। ভিউয়ার্স, আমাদের নতুন যে ফাইলগুলো আছে তাদের ওয়ার্ক পারমিটের কি অবস্থা? ওয়ার্ক পারমিটের জন্য আমরা আমাদের ফাইলগুলো স্লোভেনিয়ার অফিসগুলো বন্ধের আগে সাবমিট করা হয়েছে। আসলে বন্ধের যে পিরিয়ডটা আছে ওই পিরিয়ডে তারা তেমন কোনো কাজ করতে পারেনি, তো তারা ফাইলগুলা সে দেশের মিনিস্ট্রিতে জমা দিয়েছে। তো হোপফুলি আগামী মাসে আমরা নতুন যে ওয়ার্ক পারমিটগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আমরা ডেলিভারি পাবো। তো ভিউয়ার্স, আমাদের ক্লায়েন্ট যারা এম্বাসিতে ফাইল দিয়েছে আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ স্লোভেনিয়ার ভিসা রেশিও খুবই ভালো, সবকিছু যদি ঠিক থাকে তারা খুব দ্রুত সময়ের মধ্যেই টিআরসি কার্ড লাভ করবে। আমাদের কাজ এবং ইউরোপের ভিসা সংক্রান্ত নতুন নতুন আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।